হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to back another video. প্রতিবার মতো চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো আমার ফার্মের ফিশদেরকে আমি কি কি খাওয়াই, কিভাবে খাওয়াই তা নিয়ে। আমার ফার্মের ফিশদেরকে মূলত আমি খাওয়াই কোয়ালিটি কোয়ালিটি যে খাবারটা আছে এটা খাওয়াই, আর এটার সাথে আরো একটা আছে যে ফ্রাইদেরকে ফ্রাইদেরকে কয়েকটা খাবার মিক্স করে পাউডারটা খাওয়াই, আর ব্রাইন শিম্প আছে ওটা খাওয়াই। তো আজকে খাওয়াবো ফিশদেরকে, আজকে কোয়ালিটিটা খাওয়াবো যেগুলো ব্রুড, আর ফ্রাইদেরকে আজকে খাওয়াবো যে এই যে পাউডারটা আছে এটা। ব্রাইন চেম শেষ হয়ে গেছে আমার, প্রায় আর অল্প কিছু আছে, এটা অন্যদিন খাওয়াবো, আজকে এগুলোই খাওয়াবো। তো চলেন দেখি কিভাবে খাওয়াই।